হ্যালো দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু আপনাদের আম কেটে দেখাবে। দেখেন কত বড় বড় আম। আম খাওয়ার আগে ফার্স্টে এগুলোকে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিতে হবে, ভালোভাবে ধুয়ে নিতে হবে, অনেকভাবে ধুতে হবে। তারপর আমটাকে ধুয়ে নিয়ে তারপর আবার আমটাকে কাটতে হবে, অনেক সুন্দর করে কাটতে হবে। ফার্স্টে মাথা শুকলা কাটবেন, তারপর ছোকলা কেটে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার আম্মু কীভাবে করে কাটছে। এইভাবে করে আপনারা ছোকলা কেটে নেবেন। তারপরে দেখুন ভিডিওটা অনেক ফাস্ট, যেন আপনারা যেন দেখতে যেন কোনো ডিস্টার্ব না হয়, তাই জন্য দেখুন, দেখুন টুকরো টুকরো করে নিচ্ছে। এই টুকরো টুকরোটা আবার অনেক বড় বড় টুকরো টুকরো করে নিচ্ছে। দেখুন কেমন লাগছে ভিডিও, অনেক ভালো। আমের কালারটা কিন্তু সেই, এটা কিন্তু অনেক মিষ্টি লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে ফলো করে নেবেন। ধন্যবাদ।